রুই মাছের ডিমের পাকুড়া সবাই খেয়েছেন কি খান নাই জানি না, আলহামদুলিল্লাহ অনেক মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যেভাবে আমি রুই মাছের ডিমের পাকুড়া তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। সর্বপ্রথমে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, এখানে হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি, স্বাদ বুঝে হচ্ছে আপনার গুঁড়ামরিচ দিয়েছি, যেহেতু আমি হচ্ছে কাঁচামরিচ এক্সট্রা নিয়েছিলাম যে ঝাল কেমন হবে সেই বুঝে। তারপরে গুঁড়ো হলুদ দিয়েছি, এখানে লং দারচিনি এলাচের গুঁড়া দিলাম, তারপরে ধনিয়া গুঁড়া দিবেন অবশ্যই। আর হচ্ছে এখানে এখন লং দারচিনি এলাচের ফাঁকিটা যেটা করে রেখেছিলাম সেটা কিন্তু হালকা পরিমাণে একটু টেলে নিয়ে তারপরে তারপরে এখানে কিন্তু হচ্ছে আপনারা অবশ্যই জিরার ফাঁকিটাও দিবেন। আমি জিরার হচ্ছে ভেজে সেটা হচ্ছে ব্ল্যান্ড করে নিয়ে সেই ফাঁকিটা এখানে এক চামচ অ্যাড করে দিয়েছি। তারপরে স্বাদ বুঝে লবণ দিয়েছি, আর হচ্ছে এক ফালি হচ্ছে এখানে লেবু দিবেন। অবশ্যই লেবুটা দিবেন, যার কারণ একটা যে হচ্ছে মাছের কিংবা মুরগি যেটাই রান্না করেন না কোনো একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যেন মানে রান্নার যে কোনো উপকরণের মধ্যেই কিন্তু আপনারা যদি লেবু একটু অ্যাড করে দেন তাহলে সেই গন্ধটা কিন্তু চলে যায়। আমি সুন্দরভাবে এখন হাতে ভালোভাবে মেখে নিয়ে ডিমটা অ্যাড করে দিলাম। তবে ডিমের হচ্ছে অংশ মানে যে তেলের অংশটা থাকে, উপরে যে একটা চামড়া আবরণ থাকে সেই আবরণটা কিন্তু আমি ফ্রেশ করি নাই, এখন হচ্ছে ফ্রেশ করে নিব। হচ্ছে আপনারা আগেই ফ্রেশ করে নেবেন। তো ফ্রেশ করা হয়ে গেলে এখন সম্পূর্ণটাই সুন্দরভাবে আমি হাতে আবারও চটকিয়ে চটকিয়ে মেখে নিব। আপনারা অবশ্যই হচ্ছে দমে রেখে দিবেন কিছুক্ষণ যদি পানি বের হয়, কারণ আমি হচ্ছে যখন ভেজে নিয়েছিলাম তখন কিন্তু হচ্ছে ডিমটা ছিটে ছিটে আসছিল। একটু পরিমাণে চাইলে ময়দা কিংবা বেসন অ্যাড করে দিতে পারেন, তাহলে হচ্ছে দেখা যাচ্ছে ডিমটা হচ্ছে ছিটিয়ে আসে না। তো ফ্রাই প্যানে যখনই হচ্ছে তেল গরম হয়ে আসে তখনই কিন্তু আমি ডিমগুলো হচ্ছে এখানে গোল গোল আকারে হচ্ছে দিয়ে হচ্ছে ভেজে নিব। আপনারা চাইলে আপনাদের পরিমাণ বুঝে গোল করে নিতে পারেন, লম্বা করে নিতে পারেন, যে যেরকম। আমি আমার হচ্ছে অনুযায়ী হচ্ছে ভেজে নিব। তো এই তো এখন হচ্ছে আমার সম্পূর্ণটাই ডিমের হচ্ছে প্রসেসিং করে মানে দেওয়া সম্পূর্ণটাই হচ্ছে শেষ। এক সাইডে হয়ে গেছে যখনই তখনই কিন্তু হালকা হালকা মৃদু আছে কিন্তু আমি জাল দিয়েছি, কারণ ডিমটা সিদ্ধ হতে হবে এই জন্য মুচমুচে হয়েছে। এক সাইডে যখনই হচ্ছে ভালোভাবে হচ্ছে ভাজা হয়ে গেছে তখনই কিন্তু আর এক সাইডে আমি ভালোভাবে হচ্ছে উল্টিয়ে দিয়ে ভেজে নিব। তো এই তো হচ্ছে এক সাইড যখনই হয়ে গেছে আমি আস্তে আস্তে সুন্দরভাবে কিন্তু হচ্ছে ভাজা লাড়ার মাধ্যমে আমি উল্টিয়ে উল্টিয়ে দিয়েছি। তো আর এক সাইড যখনই হয়ে যাবে তখনই আমি হচ্ছে নামিয়ে ফেলবো। আপনারা চাইলে কিন্তু হচ্ছে এই জিনিসটা যতক্ষণ মানে যত লো আছে হচ্ছে ইয়ে করতে পারেন, ভেজে নিতে পারেন, বিশেষ করে তত ভালো হয় আমি যেটা মনে করি। তো আমি আমি কিন্তু অনেক টাইম নিয়েই ভেজেছি। কালারটা দেখেন অনেক সুন্দর অসাধারণ কালার হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা বাসায় এভাবে হচ্ছে বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চারাও খাবে, অনেক পছন্দ করে, আর হচ্ছে বড়রা তো খাবেই। তো গরম ভাতের সাথে যেরকম মজা লাগে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর পোলাও দিয়েও আপনারা ইচ্ছা করলে খেতে পারেন। এক ধরনের হচ্ছে এক্সট্রা হচ্ছে ডিশ তৈরি হয়ে যায় এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও আবার আপনাদের মাঝে কিছু না কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।